আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বন্ধুরা, আশা করছি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকে ভিডিও টপিক হচ্ছে টাকা বেশি হলেই কি শান্তি? চলুন শুরু করা যাক। বর্তমান সময়ে পিতামাতা নিজের অর্জিত সকল সম্পদ ছেলেমেয়ের পড়াশোনার জন্য ব্যয় করতে দ্বিধা করে না। লক্ষ লক্ষ টাকা খরচ করে ছেলেমেয়েকে বিভিন্ন বেসরকারি বিশ্ববিদ্যালয়, মেডিকেল ও ইঞ্জিনিয়ারিং কলেজে ভর্তি করাচ্ছে, ল পড়াতে লন্ডন পাঠাচ্ছে, বিবিএ এমবিএ করাতে মালয়েশিয়া পাঠাচ্ছে। ছেলে এসএসসি এইচএসসিতে A+ পাবে, এজন্য কত প্রাইভেট আর কোচিংয়ে মাথার ঘাম পায়ে ফেলা টাকা নির্দ্বিধায় ঢালছে, কত কি না করছে তারই এত্তা নেই। কিন্তু ফলাফল কি? অনেকের কাছে মনে হবে একটা ভালো চাকরি মনে হয় শিক্ষার লাভ। সেই চাকরি থেকে পাওয়া টাকায় বাড়ি গাড়ি জমি জায়গা করতে পারাই মনে হয় শিক্ষার ফল। ভালো চাকরি দিয়ে কি হবে যদি চাকরি থাকার পরেও মাকে বৃদ্ধাশ্রমে ধুকে ধুকে মরতে হয়? যে মায়ের গলার হার বিক্রি করা টাকায় পড়াশোনা করেছে ছেলে, ওই মাকে যদি মূল্যায়ন করতে না পারে তাহলে চাকরি দিয়ে কি লাভ? স্ত্রী যদি নিজের স্বামী ও ছেলে মেয়েকে ফেলে পরকীয়ায় লিপ্ত হয় তাহলে গাড়ি বাড়ি দিয়ে কি হবে? স্বামী স্ত্রীর মধ্যে যদি মিল না থাকে তাহলে এসি রুম দিয়ে কি হবে? সুখ আর শান্তি এক জিনিস নয়। এসি গাড়ি, বহুতল ভবন, বিঘা বিঘা প্লট, ব্যাংকের লাখ লাখ টাকা, এগুলো সুখ হতে পারে। কথায় আছে, টাকায় বাঘের দুধও পাওয়া যায়। আপনি টাকা দিয়ে হয়তোবা দুনিয়ার সবই নিজের পায়ের তলায় নিয়ে আসতে পারেন, ভালো খাবার, সুন্দরী নারী পেতে পারেন। টাকায় কি না পাওয়া যায়, কিন্তু শান্তি পাবেন না। শান্তি এমন এক জিনিস যা টাকা দিয়ে কিনতে পাওয়া যায় না। আমাদের কাছে শিক্ষার যে সংজ্ঞা তা আমাদের সুখ দিতে পারবে, এতে কোনো সন্দেহ নেই। কিন্তু আমাদের শিক্ষায় শিক্ষার হার যতই বাড়ুক, দুর্নীতি কমার নামই নেবে না। এদেশে শিক্ষিত মানুষরাই বেশি দুর্নীতিবাজ। মারামারি, কাটাকাটি, রাহাজানি বাড়ছে তো বাড়ছেই। শিক্ষিত মানুষরাই মানুষ খুনের রাজনীতি করে, নিজের স্বার্থ হাসিলের জন্য ভাইয়ের গলায় ছুরি চালায়। শিক্ষা আর শিক্ষিত মানুষের সংখ্যা বৃদ্ধির পরেও শান্তি তো দূরে থাক, শুধু অশান্তি আর অশান্তি। পত্রিকার পাতা খুললেই খুন, ধর্ষণ আর ইভটিজিংয়ের খবর। কারা করে? নামি দামি বিশ্ববিদ্যালয়ের শিক্ষিত ছেলেরা। ইয়াবা, মদ, গাঁজা সহ কারা গ্রেফতার হয়? শিক্ষিত স্টুডেন্টরা। তবে হ্যাঁ, অনেকেই কিন্তু শান্তিতে আছে, অশিক্ষিত হওয়ার পরেও শান্তিতে আছে। কয়েকদিন আগে প্রথম আলোতে দিনাজপুরের মানুষের জীবনযাপন নিয়ে একটি ফিচার লেখা হয়েছিল। একজন বৃদ্ধ মাত্র 3 বিঘা জমি, সেখানে ধান আবাদ করে, ধানের ফাঁকে ফাঁকে সবজি আবাদ করে। ধান দিয়ে ভাতের কাজ হয় আর সবজি বিক্রি করে তরি তরকারি হয়। প্রথম আলোর রিপোর্টার আশ্চর্য হয়ে প্রশ্ন করেছিলেন, কেমন করে চলে? বৃদ্ধ একগাল হেসে উত্তর দিয়েছিলেন, আল্লাহ চলালে এমনি চলে বাহে।
এই বৃদ্ধের মতো অনেক শিক্ষিত মানুষও একগাল হাসি নিয়ে কথা বলতে পারে। তাদের জীবনেও শান্তি আছে। ছেলে মেয়ে কথার অবাধ্য হয় না, স্ত্রী আমানতের খেয়ানত করে না। হাড়ভাঙা পরিশ্রম করে স্বামী যখন বাড়িতে ফিরে, তখন স্ত্রীর মিষ্টি হাসিতে সব কষ্ট ভুলে যায়। বৃদ্ধ অবস্থায় কে মায়ের সেবা করবে তা নিয়ে ছেলে মেয়েদের মধ্যে হুড়োহুড়ি পড়ে যায়। ছেলেদের ভক্তি দেখে মায়ের মুখে হাসি ফুটে, নিজের কষ্টকে তার সার্থক মনে হয়। আমরা কি কখনো খুঁজে দেখেছি এই শান্তিগুলো কোথা থেকে আসে? ছেলেদের মধ্যে মায়ের মুখে হাসি ফোটানোর ফিলিংস কোথা থেকে আসে? স্ত্রী কেন স্বামীকে খুশি রাখতে চায়? স্বামী কেন স্ত্রীকে ছেড়ে অন্য মেয়ের সাথে পরকীয়ায় লিপ্ত হয় না? ভাই কেন ভাইয়ের জন্য জীবন দিতে চায়? এই ফিলিংসটা যেখান থেকে আসে সেটাই আসল শিক্ষা। এই শিক্ষা কিছু দিতে পারুক বা না পারুক, শান্তি অবশ্যই এনে দিতে পারবে। এই শিক্ষা বাড়ি গাড়ি না দিতে পারলেও একগাল হাসি অবশ্যই দিতে পারবে। এই শিক্ষা এসি রুম দিতে না পারলেও মানসিক প্রশান্তি দিতে পারবে। এই শিক্ষা দেশকে সর্বোন্নত দেশ না বানাতে পারলেও সবচেয়ে শান্তির দেশ বানাতে পারবে। সামাজিক অবকাঠামোগত উন্নতি না হলেও সামাজিক বন্ধনের উন্নতি হবে। এ শিক্ষা বড় চাকরি দিতে না পারলেও সুন্দর মানুষ উপহার দিতে পারবে। শিক্ষিত শয়তানের চেয়ে অশিক্ষিত সৎ মানুষ অনেক ভালো। এ শিক্ষার নাম আপনি দিতে পারেন মানবতার শিক্ষা, মানুষ হওয়ার শিক্ষা। কিন্তু কি মূল মন্ত্রকে ভিত্তি করে একজন মানুষ এই মানবতার শিক্ষায় শিক্ষিত হবে? মানবতার মানদণ্ডই বা কি হবে? কে নির্ধারণ করবে সে মানদণ্ড? মানুষ। মানুষের তো জ্ঞান সীমিত। অতীতের সকল ইতিহাস মানুষের অজানা। ভবিষ্যতে কি হবে তাও মানুষ জানে না। অতীতে কোন আইনের ফলে কি হয়েছিল, শান্তি এসেছিল না অশান্তি, তা মানুষের জ্ঞান সীমার বাইরে। কোন নিয়মে কোন আদর্শে মানুষ শান্তিতে থাকবে এটা মানুষ জানে না। এছাড়া মানুষের মধ্যে হিংসা আছে, রাগ আছে, আবেগ আছে। এই জাতীয় বৈশিষ্ট্য নিয়ে মানুষ কখনোই সর্বজনীন মানবতার মানদণ্ড দাঁড় করাতে পারে না, এটা অসম্ভব। এজন্যই সব দেশে রাত দিন সংবিধান চেঞ্জ হয়। আজকে যেটা আমার আপনার কাছে মানবতার মানদণ্ড, পরের দিন আরেকজনের কাছে সেটা সন্ত্রাসের মানদণ্ড হতে পারে, হচ্ছেও তাই, এটাই স্বাভাবিক। সার্বজনীন মানদণ্ড একমাত্র তিনিই দাঁড় করাতে পারেন, যিনি অতীত থেকে ভবিষ্যতের সকল জ্ঞান রাখেন। মানুষের মেধা, মনন, মস্তিষ্ক, ইচ্ছা, অভ্যাস সম্পর্কে যিনি সবচেয়ে বেশি জানেন, যার মধ্যে কোনো মানুষের প্রতি হিংসা নাই, রাগ নাই, আবেগ নাই, যেখানে প্রতিটি মানুষের জন্য রয়েছে দয়া আর দয়া। মানুষের সৃষ্টিকর্তা ছাড়া তিনি আর কে হবেন? হ্যাঁ, তিনি আমাদের সৃষ্টিকর্তা মহান আল্লাহ। তিনি পারেন সর্বজনীন মানবতার মানদণ্ড দাঁড় করাতে, ভালো মানুষ হবার পথ বাতলে দিতে, দুনিয়াতে শান্তি প্রতিষ্ঠার থিওরি বলে দিতে পারে। আপনি বাংলাদেশের গ্রামাঞ্চলে চলে যান, দিনাজপুরের এই বৃদ্ধের মতো যারা শান্তিতে আছে তাদের কাছে যান।
যে শিক্ষিত পরিবারগুলোতে শান্তি আছে তাদের কাছে যান, তাদেরকে জিজ্ঞেস করুন কি সেই মূল মন্ত্র যা তাদের জীবন শান্তিতে রেখেছে। যেখানে একজন মানুষ টাকার উপর শুয়ে থেকেও ঘুমের বড়ি খেয়ে ঘুমাতে পারে না, সেখানে আপনারা পান্তা খেয়ে কিভাবে আরামের ঘুম দেন? যেখানে একজন কোটিপতি রাস্তায় হার্ট অ্যাটাক করে, সেখানে ব্যাংকে কোনো টাকা না রেখেই কিভাবে আনন্দের হাসি হাসেন? জিজ্ঞেস করুন কেন তারা মাকে এত ভালোবাসে, কেন স্ত্রী পরকীয়ায় লিপ্ত হয় না? তাদের উত্তর শুনুন। তাদের জীবনাচার নিয়ে গবেষণা করলে দেখবেন এই মানুষগুলো মসজিদের মেম্বারে হুজুর সাহেবের কাছে শুনেছিলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন মায়ের পায়ের নিচে জান্নাত। এই মানুষগুলো হয়তোবা কুরআনে অনুবাদে পড়েছেন মহান আল্লাহ বলেছেন পিতামাতার মুখ দিয়ে যেন উহ উচ্চারণ না হয়। এই মানুষগুলো হয়তো মিশকাতের অনুবাদে পড়েছেন স্ত্রীকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কত ভালোবাসতেন। তারা হয়তো কোনো জলসায় কোনো আলেমের মুখে শুনেছেন ভিক্ষা করে খাও যুবক, তবু যৌতুক নিও না, যৌতুক নেওয়া হারাম। তারা হয়তো বুখারীর অনুবাদ পড়েছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কত মানবসেবী ছিলেন, কত শিশুদরদী ছিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা, জীবনচরিত কোরআনের বাণী তাদের মধ্যে বিবেকবোধ জাগ্রত করেছে। ধর্মীয় এই শিক্ষাটাই তাদেরকে অনেক সুন্দর মানুষে পরিণত করেছে। ধর্মের এই বাণী তাদের হাতে তুলে দিয়েছে অমীয় শান্তি সুধার চাবি। তাই তো কোনো সমাজবিদই শান্তি সম্প্রীতির জন্য ধর্মীয় মূল্যবোধের কথা অস্বীকার করেন না, করতে পারেন না। আধুনিক শিক্ষা আপনার যতই উন্নত হোক না কেন, দেশের শান্তি প্রতিষ্ঠার জন্য ধর্মীয় শিক্ষা ছাড়া গন্তব্য নাই। তাই বলা চলে, আসল শিক্ষাই হচ্ছে ধর্মীয় মূল্যবোধের শিক্ষা। মানুষের শারীরিক চিকিৎসার জন্য যেমন জেনারেল শিক্ষিত ডাক্তার লাগে, তেমনি অপরাধ প্রবণ মানসিক বিকারগ্রস্ত মানুষগুলোকে সুস্থ করার জন্য ধর্মীয় ডাক্তার লাগে। আজও সমাজে যতটুকু শান্তি বিরাজ আছে তা মাদ্রাসায় শিক্ষিত ধর্মীয় ডাক্তারগণের দাওয়াতের বদৌলতেই বিরাজ করছে। মসজিদের মিম্বারে পঠিত কুরআন ও হাদিসের কারণেই আছে। কোনো বিবেকবান এটা অস্বীকার করতে পারেন না। আর দেশে যতটুকু অশান্তি আছে তা ইসলামী জ্ঞানের চর্চার অভাবের কারণেই আছে। জাযাকাল্লাহ খাইরান। ভালো থাকবেন সবাই। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।